1940-এর দশকে ডিডিটি নামে একটি শক্তিশালী কীটনাশক আবিষ্কৃত হয়েছিল। ম্যালেরিয়ার মতো রোগবাহী কীটপতঙ্গকে ধ্বংস করে এটি লক্ষ লক্ষ জীবন বাঁচিয়েছিল। এই রাসায়নিকটিকে একসময় অলৌকিক সমাধান হিসেবে মনে করা হতো। কিন্তু এর বিষক্রিয়া শুধু পোকামাকড়ে সীমাবদ্ধ ছিল না। বিজ্ঞানী ও পরিবেশবাদীরা দ্রুত আবিষ্কার করেন, ডিডিটি প্রকৃতিতে সহজে ভাঙে না। এটি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মাছ, পাখি এবং মানুষের শরীরে প্রবেশ করে চর্বিতে জমা হতে শুরু করে। বহু বছরের গবেষণায় দেখা গেছে, ডিডিটি এর সংস্পর্শে আসা মানুষের মধ্যে স্তন ক্যান্সার, ডায়াবেটিস এবং প্রজননজনিত রোগের ঝুঁকি বেড়ে যায়। আজ ডিডিটি নিষিদ্ধ হলেও আমাদের খাদ্য শৃঙ্খলে থাকা অন্যান্য কীটনাশকের অবশেষ একই ধরনের নীরব বিপদ ডেকে আনছে।
প্রতিটি ফল বা সবজির প্রতিটি কামড়েই কি মিশে থাকতে পারে মারাত্মক বিষ? শ্বাস নেওয়া বাতাস আর পান করা জলের মধ্যেই কি লুকিয়ে আছে এমন কিছু যা ধীরে ধীরে শরীরকে ভিতর থেকে শেষ করে দিচ্ছে? টক্সিকোলজি রিপোর্টস জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে কীটনাশকের সংস্পর্শ এবং মানুষের স্বাস্থ্যের ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাবগুলো তুলে ধরা হয়েছে। এই গবেষণাটি কেবল কৃষিক্ষেত্রে কর্মরত মানুষদের ঝুঁকি নিয়ে কথা বলছে না, বরং আমাদের সবার জন্য এক সতর্ক বার্তা দিচ্ছে। আমরা মূলত তিনটি প্রধান উপায়ে কীটনাশকের সংস্পর্শে আসি। প্রথমত, খাবারের মাধ্যমে, যেখানে ফল ও সবজির উপর বিষাক্ত অবশেষ থেকে যায়। দ্বিতীয়ত, জলের মাধ্যমে, কারণ কৃষিজমি থেকে রাসায়নিক পদার্থ মিশে আমাদের নদী, পুকুর এবং ভূগর্ভস্থ জলকে দূষিত করে। এবং তৃতীয়ত, বাতাসের মাধ্যমে, বিশেষ করে যারা কৃষিজমির আশেপাশে বসবাস করেন।
তাইলে এই বিষগুলো আমাদের শরীরে কিভাবে কাজ করে? গবেষণাপত্রের তথ্য অনুযায়ী কীটনাশকগুলো আমাদের কোষের মৌলিক কার্যকারিতাকে ব্যাহত করতে পারে। এগুলো অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, যা ফ্রি র্যাডিক্যাল উৎপাদন করে। এই ফ্রি র্যাডিক্যালগুলো সরাসরি আমাদের ডিএনএর ক্ষতি করে, যার ফলে মিউটেশন বা কোষের অস্বাভাবিক পরিবর্তন হতে পারে। এছাড়াও এরা আমাদের শরীরের এন্ডোক্রাইন সিস্টেম বা হরমোন উৎপাদনকারী গ্রন্থিকে প্রভাবিত করে হরমোনের কার্যকারিতা বা হরমোন রেগুলেশন নষ্ট করে দেয়, যা শরীরের বিপাকক্রিয়া থেকে শুরু করে প্রজনন পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলোকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, অর্গানোফসফেটস নামক কীটনাশকের একটি শ্রেণী আমাদের স্নায়ুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ এনজাইম অ্যাসিটাইল কোলিনেস্টারেজকে নিষ্ক্রিয় করে দেয়। এই এনজাইমটি স্নায়ু থেকে পেশিতে সংকেত পরিবহনে সহায়তা করে। যখন এই এনজাইমটি ব্লক হয়ে যায়, তখন স্নায়ু সংকেতগুলো লাগাতারভাবে চলতে থাকে, যা পেশিগুলোকে ক্রমাগতভাবে উদ্দীপিত করে। এর ফলে পেশির খিঁচুনি, শ্বাসতন্ত্রের পেশির পক্ষাঘাত এবং শেষ পর্যন্ত শ্বাসযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হতে পারে।
গবেষণাপত্রটি সুনির্দিষ্টভাবে দেখিয়েছে যে কীটনাশক আমাদের শরীরে প্রবেশ করে বিভিন্ন অঙ্গের কার্যকারিতা নষ্ট করতে পারে। এগুলো এনজাইমের কার্যক্রম বাধাগ্রস্ত করে এবং সেল মেমব্রেন বা কোষের ঝিল্লি ক্ষতিগ্রস্ত করে। লিভার এবং কিডনি হল এর প্রধান শিকার। এই অঙ্গগুলোই আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। যখন এই অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখন পুরো শরীরের বর্জ্য নিষ্কাশন প্রক্রিয়া ভেঙে পড়ে। দীর্ঘমেয়াদী কীটনাশকের সংস্পর্শ একাধিক মারাত্মক রোগের কারণ হতে পারে। স্নায়বিক রোগ। কীটনাশকগুলো আমাদের স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। গবেষণাপত্রে স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে যে এটি স্নায়ুক্ষয়ী রোগ যেমন পার্কিনসন্স এবং আলজাইমার্সের ঝুঁকি বাড়ায়। এই রোগগুলো ধীরে ধীরে মস্তিষ্কের কোষগুলোকে ধ্বংস করে দেয়, যার ফলে রোগীর স্মৃতিশক্তি, চলাফেরার ক্ষমতা এবং কথা বলার দক্ষতা ধীরে ধীরে হ্রাস পায়। ক্যান্সার। অনেক কীটনাশককে কার্সিনোজেনিক বা ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। গবেষণায় ফুসফুস, স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের সঙ্গে কীটনাশকের সংস্পর্শের শক্তিশালী সম্পর্ক দেখা গেছে। প্রজননতন্ত্রের সমস্যা। প্রজননতন্ত্রের ওপরও এর মারাত্মক প্রভাব রয়েছে, যা বন্ধ্যাত্ব এবং জন্মগত ত্রুটির ঝুঁকি বাড়ায়।
এবার বাংলাদেশের প্রেক্ষাপট। আমাদের দেশের প্রেক্ষাপটে এই গবেষণাটি আরও বেশি প্রাসঙ্গিক। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ, যেখানে খাদ্য উৎপাদন নিশ্চিত করতে কীটনাশকের ব্যবহার গত কয়েক দশকে ব্যাপকভাবে বেড়েছে। ধান, সবজি এবং ফলমূলের ফলন বাড়াতে কৃষকরা নিয়মিত বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করেন। কিন্তু এই প্রক্রিয়ার সবচেয়ে বড় শিকার আমাদের কৃষকরাই। প্রায়শই পর্যাপ্ত সুরক্ষামূলক সরঞ্জাম ছাড়াই তারা সরাসরি কীটনাশক স্প্রে করেন, যার ফলে ত্বক এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বিষ শরীরে প্রবেশ করে। এর ফলে কেবল কৃষকরাই নন, তাদের পরিবার এবং আশেপাশে বসবাসকারী মানুষরাও ঝুঁকির মুখে পড়েন। কীটনাশকগুলো বৃষ্টির পানির সাথে মিশে পুকুর, নদী এবং টিউবওয়েলের জলকেও দূষিত করে। আর শহুরে বা গ্রামীণ ভোক্তাদের জন্য বিপদটা হল বাজারে আসা ফল ও সবজিতে থেকে যাওয়া বিষাক্ত অবশিষ্ট। এই ঝুঁকি সম্পর্কে সচেতনতা এখনও অনেক কম। তাহলে আমরা কি করতে পারি? ব্যক্তিগতভাবে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। যে কোনো ফল বা সবজি ভালো করে ধুয়ে খাওয়া, সম্ভব হলে অর্গানিক বা বিষমুক্ত ফসল কেনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বিষয়ে সচেতনতা বাড়াতে সাহায্য করা। আমাদের খাদ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য সুরক্ষার মধ্যে ভারসাম্য রাখা সম্ভব। প্রয়োজন শুধু বৈজ্ঞানিক তথ্যগুলো জানা এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া। এই সম্পর্কে আরও জানতে গবেষণাপত্রটির জার্নাল লিঙ্ক ভিডিওতে দেওয়া হলো।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন BishTatwa চ্যানেলে।